আজকে এই যে বাকশালের পতন দিবসে পনেরোই আগস্ট যে পালিত হচ্ছে, যেখানে দেখবেন যে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে, কারা জানাচ্ছে? এদের শুধু নাম ফেসগুলো দেখবেন, এরা নাটকের লোক, এরা গানের লোক, এরা সিনেমার লোক, এরা হচ্ছে ডকুমেন্টারির লোক। এরা দেখবেন ওই সকল ইউটিউবার যারা হাসিনা থাকতে শেখ হাসিনার মুরগি পোলাও বিরিয়ানি কেমনে বানায় সেটা জানতে চায়, তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের পিছনে নৌকা করে করে ক্যাম্পেইন করেছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকায় ফুলে পেপে কোটি কোটি টাকা লুটপাট করার সুযোগ পেয়েছে, ডিজিটাল ক্যাম্পেইনের নামে বড় বড় ব্যবসা বাণিজ্য করেছে। এই পুরো চক্র দেখবেন ঠিক ওই কালচারাল হেজিমনির এক্সটেনশন। আমরা যখন চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে কথা বলি তখন বারবার দেখবেন যে বাংলাদেশ রাষ্ট্রের শত্রু কারা, সে আলোচনাটা আমরা বারবার তুলি এবং অনেকে আশ্চর্য হয় যে কেন আমরা বারবার দিল্লিকে টেনে নিয়ে আসি, কলকাতাকে টেনে নিয়ে আসি। ঐতিহাসিকভাবে যদি দেখেন যে আমরা যখন প্রথমবারের মতো স্বাধীন হইলাম উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রসত্তার মধ্য দিয়ে, এবং যেটা পরবর্তীতে দ্বিতীয়বার স্বাধীন হইলাম আমরা একশো বছরের মধ্যে উনিশশো একাত্তর সালে, এবং সেটা লাহোর প্রস্তাবের এক্সটেনশনই ছিল। তো সেই রাষ্ট্রসত্তাকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে কারা আসলে? আমার এই যে আজাদির লড়াই শত শত বছরের, আমার যে চিরস্থায়ী বন্দোবস্তকে যে আমরা জমিদারি প্রথা বিলুপ্ত করবার মধ্য দিয়ে যে নাই করে দিলাম, কৃষক শ্রমিক প্রজাক পার্টি, তারপরে প্রজাস্বত্ব আইন, এই যে রাজনীতিটা, এই রাজনীতিটার সাথে যে একটা রাষ্ট্রসত্তা জড়িত ছিল, আমার আজাদির রাষ্ট্রসত্তা, বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুর একটা সম্মিলিত রাষ্ট্রের আকাঙ্ক্ষা, যেটার মধ্য দিয়ে পাকিস্তান রাষ্ট্র বিকশিত হয়েছিল, বাট সে আবার ফেইলও করেছে। তো সেই জায়গাতে বাংলাদেশ রাষ্ট্র হওয়ার পরের আজকের তেপ্পান্ন চুয়ান্ন বছর পরেও এসে দেখবেন এই রাষ্ট্রের শত্রু মিত্র প্রশ্ন আমরা নির্ধারণ করতে পারি নাই। এবং বারবার যে কারণে দেখবেন যে আমাদেরকে দিল্লি এবং কলকাতাকে টানতে হয়, কারণ দিল্লি হচ্ছে আমার রাজনৈতিক সত্তার প্রধানতম শত্রু। এই এই পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট দিল্লির, এইটাকে যদি আমরা ভালোভাবে না বুঝতে পারি তাহলে আমরা বারবার একই ভুল করব। আর কলকাতা হচ্ছে আমার কালচারাল ফ্যাসিবাদের এক্সটেনশন, যে আমার যে আজকের বাংলাদেশের ভিতরে যে কালচারাল ফ্যাসিবাদ আবৃত করেছিল আওয়ামী লীগের ছায়ায় গত তেপ্পান্ন চুয়ান্ন বছর ধরে, অথবা সাতচল্লিশ থেকে ধরলে এই যে প্রায় আশি বছর ধরে চলছে, এই কালচারাল ফ্যাসিবাদের রাজধানী হচ্ছে কলকাতা।
অতএব দিল্লি এবং কলকাতাকে আমরা দেখবেন যে শুধু ভারত আকারে পড়লে হবে না, এটা একটা পলিটিক্যাল ফ্যাসিবাদ আছে, একটা পলিটিক্যাল হেজিমনি আছে, আর কাল কালচারাল একটা হেজিমনি আছে। দিল্লি হচ্ছে আমার পলিটিক্যাল হেজিমনিকে রেফার করে, আর কলকাতা হচ্ছে রিপ্রেজেন্ট করে হচ্ছে আমার কালচারাল হেজিমনিকে। অতএব এই পলিটিক্যাল হেজিমনি এবং কালচারাল হেজিমনির এজেন্ট কারা বাংলাদেশে, কারা তাদের এক্সটেনশন, সেই এক্সটেনশনটা কিন্তু বুঝতে হবে। যে দেখেন কেন আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে এবং চোদ্দ দলকে রাজনীতি এবং নির্বাচনে আমরা দেখতে চাই না, তার রাজনৈতিক অধিকার নাই কেন? এই কথাটা যখন আমরা বারবার বলছি যে যারা তার নিজ দলের ভোটারদের এবং নেতাকর্মীদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সে তো আসলে রাজনৈতিক দল নাই। দুই হাজার আটে সে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে ক্ষমতা এসছে, চোদ্দতে সে একশো তেপ্পান্নটা আসনে এমনি জিতেছে। তাহলে আওয়ামী লীগের ভোটাররাও তো ভোট দেয়নি। আঠেরোতে রাতের ভোট করেছে, আওয়ামী লীগের ভোটাররাও তো ভোট দেয়নি। দুই হাজার চব্বিশে দামি নির্বাচন করেছে। তাহলে যে রাজনৈতিক দল তার সমর্থক নেতাকর্মীদের ভোটের অধিকারেও বিশ্বাস করে না, তাহলে সে রাষ্ট্র সত্তাকেই তো সে আলটিমেটলি ধারণ করে না। অতএব এই বাংলাদেশ রাষ্ট্রের প্রধানতম নিরাপত্তার হুমকি হচ্ছে, ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হচ্ছে AwamiLeague, জাতীয় পার্টি এবং তার চোদ্দ দল। এবং এই যে পলিটিক্যাল ফেনোমেনাটা, এটা হচ্ছে দিল্লির হেজিমনির এক্সটেনশন। AwamiLeague, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে শুধু রাজনৈতিক দল আকারে দেখার সুযোগ নাই, কারণ তারা রাজনৈতিক দল না। হিস্টোরিক্যালি এই দলগুলো হচ্ছে আমার আজাদির বিপক্ষে সবসময় ছিল। আমার রাষ্ট্রসত্তাকে অখণ্ড ভারতের বিজেপির হিন্দুত্ববাদী অথবা কংগ্রেসের সেই মানে ফিরে এক এক দেশ বানানোর যে রাজনীতি, সেই রাজনৈতিক সত্তার ভিতরে মিলে যাওয়ার চেষ্টাটা তারা সবসময় করেছে। এবং এইটাকে সবচেয়ে বেশি হেল্প করেছে কারা দেখবেন, কালচারাল ফ্যাসিবাদ যারা কায়েম করেছে। এবং আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট হিসাবে কাজ করেছে বাংলাদেশে বামপন্থীরা, সিপিবি পার্টিকুলারলি কমিউনিস্ট পার্টি। এবং এই কমিউনিস্ট পার্টির যারা বুদ্ধিজীবীরা আছে বিভিন্ন বাম দলে দেখবেন, এরাই হচ্ছে আওয়ামী বয়ান তৈরি করে, এরা আওয়ামী বুদ্ধিজীবিতা করে এবং এরা আওয়ামী লীগের রাজনীতির বৈধতা, সম্মতি উৎপাদন করে। এবং এই সম্মতি উৎপাদনের ক্ষেত্রে এই বামপন্থীরা সবচেয়ে বেশি নির্ভরশীল পরগাছা হচ্ছে তারা কলকাতার পরগাছা। কারণ আমি ইংল্যান্ডে লেফট পলিটিক্স করছি, লেবার পার্টির রাজনীতি করেছি, বাম রাজনীতি আমি দেশেও করেছি। এটার মধ্য দিয়ে যেটা দেখেছি যে বাংলাদেশে আসলে যারা নিজেদেরকে বাম বলেন তারা আসলে কেউ বাম না। তাদের ভিতরে আমি কলকাতার যে ব্রাহ্মণ্যবাদী একটা ফ্যাসিবাদ, এই ক্যারেক্টার দেখতে পাই। তাদের মধ্যে আমি জমিদারি প্রথার যে জমিনদারি সিস্টেমকে দেখতে পাই। তাদের মধ্যে আমি বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দু, অচ্ছুত, নিম্ন নমশূদ্রদের বিপক্ষের অধিকারের বিপক্ষের জায়গাটা আমি দেখতে পাই। অতএব এই কালচারাল ফ্যাসিবাদ তৈরি করার ক্ষেত্রে দেখবেন এই সিপিবিওয়ালারা, এই বামপন্থীরা সবচেয়ে বেশি গুরু মানে হচ্ছে কলকাতার লোকদেরকে।
এবং এই কলকাতার এই পুরো ন্যারেটিভের ভিতরে কলকাতার বামপন্থীরা যেমন আছে, জ্যোতি বসুর দল থেকে শুরু করে যারা যারা ছিলেন এদেরকে এরা পীরের মতো মারে। কলকাতার সাহিত্য আছে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বঙ্কিম, এরা সবাই আছে কলকাতার ফ্যাসিবাদ তৈরির রাজনীতিতে। থার্ড হচ্ছে কলকাতার নাটক, সিনেমা, গান, এর প্রত্যেকটার মধ্য দিয়ে যে হেজিমনি তৈরি হয়েছে, এই হেজিমনিটাকে বাংলাদেশে রূপান্তরিত করে হচ্ছে বামপন্থীরা। এবং দেখবেন ছায়ানট, উদীচী এর থেকে শুরু করে এই যে নাসিরুদ্দিন বাচ্চু টাচ্চু, এই যে টাইপের লোকটোক আছে, এই পুরো কালচারাল ফ্রন্টের রাজনীতিটাই হচ্ছে কালচারাল হেজিমনির রাজনীতি, যেটা কলকাতা থেকে কমিউনিস্ট পার্টি হয়ে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, যেটাকে রাজনৈতিকভাবে ধারণ করেছে AwamiLeague. এবং আজকে মিলায়া দেখেন, আজকে এই যে বাকশালের পতন দিবসে পনেরোই আগস্ট যে পালিত হচ্ছে, যেখানে দেখবেন যে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে, কারা জানাচ্ছে? এদের শুধু নাম ফেসগুলো দেখবেন, এরা নাটকের লোক, এরা গানের লোক, এরা সিনেমার লোক, এরা হচ্ছে ডকুমেন্টারির লোক। এরা দেখবেন ওই সকল ইউটিউবার যারা হাসিনা থাকতে শেখ হাসিনার মুরগি পোলাও বিরিয়ানি কেমনে বানায় সেটা জানতে চায়, তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের পিছনে নৌকা করে করে ক্যাম্পেইন করেছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকায় ফুলে পেপে কোটি কোটি টাকা লুটপাট করার সুযোগ পেয়েছে, ডিজিটাল ক্যাম্পেইনের নামে বড় বড় ব্যবসা বাণিজ্য করেছে। এই পুরো চক্র দেখবেন ঠিক ওই কালচারাল হেজিমনির এক্সটেনশন। এবং এখান থেকে যারা বের হয়ে আসছে তাদেরকে অবশ্যই আমরা স্বাগত জানাই। আপনি দেখেন আজকে আমাদের এই যে মাননীয় সংস্কৃতি বিষয়ক যে উপদেষ্টা আছে মোস্তফা সরোয়ার ফারুকী ভাই, অসাধারণ, মানে উনি ওনার এই যে বাংলাদেশপন্থী রাজনীতির জায়গাতে যে ফিরে এসছেন এবং এটার জন্য যে উনি অবদান রাখতেছেন, এইটা হিস্টোরিক। এই গণ অভ্যুত্থানকে ধারণ করে একটা নতুন বাংলাদেশ গড়বার যে কালচারাল লড়াইটা, সেই লড়াইটা উনি মারাত্মকভাবে ফাইট করছেন আমাদের পক্ষে, এবং ওনাকে আমরা এই জন্য মোবারকবাদ জানাই। বাংলাদেশের নববর্ষ উদযাপন থেকে শুরু করে ফ্যাসিবাদের পতনের এক বছরকে যেভাবে উনি সুন্দর করে কালচারালি জায়গা থেকে ফুটায় তুলেছেন, এটা অসাধারণ একটা ব্যাপার এবং তাকে তার প্রতি আমরা এবং আমাদের গণ অভ্যুত্থানের সকল শক্তি কৃতজ্ঞ। কিন্তু অ্যাট এ টাইম বাংলাদেশে থেকে এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আজকে বিনম্র শ্রদ্ধার মেসেজ দিয়ে বাকশালকে, হাসিনাকে, শেখ মুজিবকে, কলকাতার এক্সটেনশন, পলিটিক্যাল এবং কালচারাল হেজিমনির এক্সটেনশনকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করতেছে, এই ক্যারেক্টারগুলোকে আপনাদেরকে বুঝতে হবে, মনে রাখতে হবে। তাদের রুটি রুজি, আয়, ব্যবসা, এবং আমরা জানি টাকা পয়সারও লেনদেন হয়েছে এখানে। এই যে যারা যারা স্টেট স্ট্যাটাস দিয়েছে এদেরকে বিশাল অঙ্কের টাকা লেনদেন করা হয়েছে শুধুমাত্র এতটুকু একটা স্ট্যাটাস দেওয়ার জন্য, দেশে থেকে এবং দেশের বাইরে থেকে। এবং আস্তে আস্তে এই গণ অভ্যুত্থান, আওয়ামী লীগের পতনটা যেন ফেড আউট হয়ে যায়, হালকা হয়ে যায়, এই পলিটিক্সটা শুরু হয় সবসময় গান বাজনা নাটক সিনেমা দিয়ে, এই বিনম্র শ্রদ্ধা দিয়ে। অতএব বিনম্র শ্রদ্ধার এই দুই শব্দের একটা ছোট্ট স্ট্যাটাসকে স্ট্যাটাস আকারে দেখলে হবে না, এর ভিতরে বিশাল আমার ঐতিহাসিক লড়াই এবং কালচারাল ফ্যাসিবাদের যে মানে হেজিমনি আমরা দেখেছি, সেই বিষয়গুলো এখানে জড়িয়ে আছে। অতএব আজকের বাংলাদেশে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, যারা দিল্লির হেজিমনির বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি, আমাদেরকে এই লড়াইটা, এই লড়াইয়ের প্লেয়ার কারা, কারা কোন শব্দে বাক্যে এই লড়াইটা আমাদের উপর আবার ফিরায় আনতে চাচ্ছে, দিল্লিকে ব্যাক করতে চাচ্ছে। পলিটিক্যালি রিফাইন্ড AwamiLeague নামে দেখেছেন, জাতীয় পার্টির ব্যানারে বিটিম করে স্বতন্ত্র করে ভদ্র AwamiLeague নামে জাতি আপনার এই soheltaj টাইপের লোকদেরকে আয়না করা, এটা হলো রিফাইন্ড আওয়ামী লীগের পলিটিক্যাল প্রসেস। আর এই বিনম্র শ্রদ্ধা হচ্ছে ওই রিফাইন্ড আওয়ামী লীগের কালচারাল ভার্সন, যারা AwamiLeague, আওয়ামী লীগের রাজনীতি, SheikhHasina, শেখ পরিবারকে ফিরে আনার চিন্তা করতেছে এবং এটার পিছনে কোটি কোটি টাকার পিয়ার আছে, এটা আমরা বিশ্বস্ত সূত্রে জানি কোথার থেকে কোথায় লেনদেন হচ্ছে। অতএব জাতিকে আমাদের দায় দরদের যে রাজনীতি, আমাদের দায়িত্ব আপনাদেরকে জানানো, বোঝানো, যেন আপনারা সতর্ক থাকেন। এই ধরনের যারা গণ অভ্যুত্থানের মানে পরাজিত শক্তিকে প্রমোট করছে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, তাদেরকে চিনে রাখাটা আমাদের জন্য খুব জরুরি। তা না হলে আগামী দিনে বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করা, সংস্কার করা সম্ভব হবে না। গত মাসের শেষ দিকে আপনার আমার দেশে, সারা দেশে আওয়ামী নাশকতার ব্যাপারে একটা ছক পরিকল্পনা নিয়ে রিপোর্ট করা হয়। তারপরে আমরা দেখলাম যে স্পেশাল ব্রাঞ্চ এসবি প্রথমবারের মতো একটা সিচুয়েশনের সম্ভাবনা আশঙ্কাকে কেন্দ্র করে আপনার ছয় দফা নির্দেশনা দেয় এবং এই পুরো ছকটা পরিকল্পনা করা হচ্ছিল গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির যে অনুষ্ঠান ছিল পাঁচই আগস্ট, এটাকে কেন্দ্র করে কিভাবে সারা দেশে অরাজকতা তৈরি করা যায় তার একটা আওয়ামী পরিকল্পনা। এবং এই কাজগুলোতে কিন্তু AwamiLeague সিদ্ধহস্ত, ঐতিহাসিকভাবে করেছে AwamiLeague, যে ক্যাওয়াস লাগানো, মানে সহিংসতার রাজনীতি করা এবং সেগুলোকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা হাসিল করা। এই ব্যাপারে যারা মতিউর রহমান রেন্টুর, হাসিনার এপিএস ছিল, মুক্তিযোদ্ধা, ওনার লেখা যদি বই পড়েন আমার ফাঁসি চাই, তাহলে SheikhHasina এবং আওয়ামী লীগের যে একটা জাতীয় চরিত্র আছে, এই মানে এই অরাজক চরিত্র সম্পর্কে একটা ধারণা পাওয়া যায় এবং কিভাবে নিজের দলের লোকদেরকে খুন করে সেইটার লাশের মিছিল করে এরশাদের বিরুদ্ধে অথবা KhaledaZia র বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায়, এগুলো আমরা দেখেছি। পঁচাত্তর পরে বাস্তবতায় আমরা দেখেছি যে কিভাবে কাদের সিদ্দিকী থেকে শুরু করে আওয়ামী লীগের একটা বিশাল অংশ অস্ত্র, ভারতের অস্ত্র এবং ভারতের টাকায় এই আমাদের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে প্রচণ্ড অরাজকতা তৈরি করেছে, আমাদের শত শত মানুষদেরকে হত্যা করেছে, আমাদের নাগরিকদেরকে খুন করেছে, আমাদের যারা বিডিআর এর জওয়ান ছিলেন তাদেরকে শহীদ করেছে। এরকম বহু ঘটনা আমরা দেখেছি।
এবং রয়ের টাকা পয়সায় পালিত লালিত হয়ে কিভাবে এই কাদের সিদ্দিকী গংরা বাংলাদেশে বারবার সহিংসতার এই রাজনীতিটা করে গেছেন। এবং তারা আবার প্রতীকপ্রাপ্ত, তারা বীর প্রতীক, তারা ভুয়া বঙ্গবীর, সবকিছু নিজেরা নিজেরা নিজেদেরকে মানে সনদ দিয়ে দিয়ে বানিয়েছে আর কি। এবং কত ভয়ঙ্কর দেখেন AwamiLeague এর রাজনীতি, যে ক্ষমতায় ফেরত যাওয়ার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য সে যে কোনো ধরনের অরাজকতা, যে কোনো পরিমাণ লাশ, যে কোনো পরিমাণ সহিংসতা, ভায়োলেন্সকে সে করতে পারবে। এবং দেখেন BNP র সরকার যখন আসলো একানব্বই থেকে ছিয়ানব্বই, একশো তেহাত্তর দিন হরতাল করেছে AwamiLeague. যমুনা সেতু যেদিন উদ্বোধন করা হয় কাজ, আবার যেদিন খুলে দেয়া হয়, দুই দিনই হচ্ছে হাসিনা হরতাল ডেকেছে। KhaledaZia র নাম লেখা ছিল ফলকের ভিতরে, সেটা পর্যন্ত খুলে ফেলে দিচ্ছে, নষ্ট করে ফেলছে। এরপরে দেখেন যে আপনার লগি বৈঠার যে ভায়োলেন্স আমরা দেখলাম দুই হাজার ছয়ের অক্টোবরে, দিনে দুপুরে মানুষকে পিটায়া, খুন করা, হত্যা করা। এবং তারপরে হচ্ছে গত ষোলো সতেরো বছরের যে গুম, খুন, আয়নাঘর, শত শত হাজার হাজার মানুষকে ক্রস ফায়ারে দেওয়া, লাশ গুম করে ফেলা। এবং তারপরে দেখেন বিবিসিতে এবং আল জাজিরাতে হাসিনার যে ইনস্ট্রাকশন আসতেছে যে তাকে মেরে ফেলার জন্য বলা হচ্ছে, lethal weapon, Browning machine gun, এরপরে হচ্ছে sniper, seven point six two ব্যারেলের গুলি, এগুলো করে যে পুলিশকে মিলিটারি আর্মামেন্ট দেওয়া, যুদ্ধ যুদ্ধাস্ত্র তুলে দেওয়া পুলিশের কাছে, এই যে শত শত হাজার হাজার কোটি টাকার ব্যবসা, অস্ত্র ব্যবসার যে বিশাল মানে বাণিজ্য এবং একটা অরাজকতা, স্বৈরাচারিতা তৈরি করেছে হাসিনা এবং AwamiLeague, তার সর্বশেষ এক্সাম্পলটা হচ্ছে এই বসুন্ধরা কনভেনশন সেন্টার ভাড়া করে আড়াই হাজার তিন হাজার ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীকে প্রশিক্ষণ দেওয়া, এবং এই প্রশিক্ষণের অস্ত্র যেটা দেখলাম নিউ মার্কেট থেকে পুরো গুদাম ভরা অস্ত্র, যেটা দিয়ে বাংলাদেশে ব্যাপক পরিমাণ অরাজকতা করার সুযোগ ছিল, সেগুলো সবগুলো করবার প্রস্তুতি নিয়েছে। এবং দেখেন এটার সাথে পুরো ট্রেনিংয়ের সাথে কয়েকজন মিলিটারি অফিসারকে পর্যন্ত ইনভলভ করে ফেলেছে। এবং যারা গত আমলে এই সেনাবাহিনীতে দোসরিপনা করেছে, হাসিনার দালালি করেছে, এই যে মেজর সাদেক যিনি গ্রেফতার হয়েছেন তার বউসহ, তাকে দেখলাম যে তার শ্বশুর সাব মেজর জেনারেল হারুন পিজিআর এর দায়িত্বে ছিল, প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্ট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো মনে হয়েছে সেটা হচ্ছে এই মেজর সাদিক রামুতে পোস্টেড হওয়ার পরেও ছয় মাস ধরে তার কর্মস্থলে যায় নাই। ছয় মাস ধরে কর্মস্থলে যায় নাই, তাহলে ডিজিএফআই এর আসলে কাজটা কি? ফোর্সেস ইন্টেলিজেন্স, যেটা যে আর্মির তো নিজস্ব ইন্টেলিজেন্স ইউনিট আছে, সেখানে এটা ধরা পড়লো না কেন? একটা অফিসার ছয় মাস থেকে কাজে যাচ্ছে না, দায়িত্ব পালন করতেছে না, তার সমস্যাটা কি, কোন কারণে? তার শ্বশুর বড় অফিসার হওয়ার কারণে, যে তিনি এটাকে লুকায় রাখছেন এবং তার ইমিডিয়েট কমান্ডিং অফিসারও নাকি আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ মানুষ ছিল। তাহলে দেখেন সেনাবাহিনীর ভিতরেও কিন্তু একটা কু করার মতো সিচুয়েশন তৈরি করেছে AwamiLeague. এবং হাসিনা ভারতে থেকে তার ভারতে যে কলকাতায় এসে যে অফিস খুলছে, এগুলো কোনো কিছুকেই কিন্তু ইন আইসোলেশন দেখার সুযোগ নাই। এবং শুধু তাই না, সে যে এত কিছু করছে বাংলাদেশের এই অরাজকতা তৈরি করবার জন্য, এর সাথে ভারতের গোয়েন্দা সংস্থা কোনোভাবে ইনভলভ না, এই পরিমাণ অস্ত্র ভারত থেকে এসছে অথবা মিয়ানমার থেকে এসছে এটা তারা জানে না, এইটা বিশ্বাসযোগ্য বয়ান না। অথচ গুরুত্বপূর্ণ আরেকটা এলিমেন্ট যেটা দেখবেন আমাদের এখানে আসছে, সেটা হচ্ছে টোটাল গণমাধ্যমের নীরবতা। দেখবেন যে খুবই আমার দেশ একটা দুইটা রিপোর্ট করেছে, অন্যান্য গণমাধ্যমের পরে ধরবেন পিছনের পৃষ্ঠায়, মাঝখানের ভিতরের পৃষ্ঠায় একটা দুইটা পত্রিকায় রিপোর্ট করেছে। টকশোগুলোতে দেখবেন কোনো সিরিয়াস আলোচনা নাই। আমি তো রেগুলার টকশো করি প্রতিদিন, এবং আমি কোথাও দেখি নাই কোনো টেলিভিশনের টকশোতে এই বিষয় নিয়ে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে, মতামত চাওয়া হয়েছে। তাহলে দেখেন পরিকল্পিতভাবে গণমাধ্যমে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে কনভারসেশন না রেখে এই পুরো বয়ানটা অনুপস্থিত করে ফেলা হয়েছে, নাই করে দেওয়া হয়েছে। তাহলে এই শ্রেণী চরিত্রটা বুঝতে হবে যে BNP জামাতকে যখন আপনাকে অপরায়ণ করা হয়েছে, হেফাজতকে, ইসলামপন্থী মানুষগুলোকে, জাতীয়তাবাদী মানুষগুলোকে যখন অপরায়ণ করা হয়েছে, তখন এই অপরায়ণের মধ্যে পাকিস্তানের লোক, রাজাকার, আলবদর, একাত্তরের পরাজিত শক্তি এই কাজগুলো করেছে। কিন্তু চিন্তা করে দেখেন তো, এই মানুষগুলো গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের বিরুদ্ধে কি অস্ত্র ধরেছে? আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, BNP জামাত, এই যারা বিরোধী দল আছে গত সতেরো আঠারো বছর থেকে ক্ষমতার বাইরে আছে, তারা কি অস্ত্র ধরেছে? তারাও তাদেরকে প্রায় বলা হইতো কোথায় আন্দোলন করতেছে, কি করতেছে, কি করতে পারবে, BNP কি দেখাবে আমরা দেখছি, জামাত কি বিচার ঠেকাইতে পারছে, তার নেতাদের ফাঁসি ঠেকাইতে পারছে? এই ধরনের মানে উস্কানিমূলক স্টেটমেন্ট আমরা আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে দেখেছি না? দেখেছি তো। তাহলে প্রশ্ন হচ্ছে, দেখেন, পারে নাই অথবা তাদের পক্ষে তারা আসলে এই রাজনীতিটা করে না, এই রাজনীতিটা আওয়ামী লীগই করে। এবং আওয়ামী লীগের জাতীয় চরিত্রের ভিতরেই হচ্ছে ভায়োলেন্স আছে। এবং দেখেন এই যে জাসদ ছাত্রলীগ ভেঙে উনিশশো বাহাত্তর সালে যে দলটা হইল, তারা কিন্তু বাংলাদেশে অস্ত্র নিয়েছে, কারণ তারা অস্ত্রবাজিটা জানতো। ষাটের দশক থেকে তারা রয়ের পৃষ্ঠপোষকতায় ছাত্রলীগের এই বিশাল অংশ বেঙ্গল নিউক্লিয়াস ভারতের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে। এবং তারপর যদি আপনি জেনারেল উবাংয়ের লেখা পড়েন, ফ্যান্টম অফ চিটাগং, সেখানেও তিনি বলেছেন এই চার খলিফাদের সাথে গোপন মিটিং, কিভাবে একটা বিশাল অংশকে প্রশিক্ষিত করা যায় যুদ্ধ প্রস্তুতি অংশ হিসেবে, এই এইগুলো তো আমরা দেখেছি, বিএলএফকে ট্রেনিং দেওয়া। তাহলে দেখেন যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, স্থিতিশীলতার স্বার্থ এটার প্রত্যেকটাকে নষ্ট করবার জন্য AwamiLeague যে লেভেলের সিকিউরিটি থ্রেট, নিরাপত্তা হুমকি, সেটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল কখনো করতে পারে নাই। এবং এই জন্য আমরা বারবার বলেছি যে AwamiLeague আসলে রাজনৈতিক দলের সংজ্ঞায় পড়ে না। পৃথিবীর পলিটিক্যাল পার্টির যে হিস্ট্রি এবং ডেফিনেশন, তার কোনোটার ভিতরে তার দর্শনটা পড়ে না, তার কার্যক্রমটা পড়ে না। এই জন্য তাকে আপাতত যে নিষিদ্ধ করা হয়েছে এবং তার নেতাদের যে বিচার চলছে, এবং আমার বিশ্বাস আইসিটিতেও মানবতা বিরোধী অপরাধের বিচারের পাশাপাশি যখন সংগঠনের প্রসঙ্গ আসবে, আলোচনা আসবে, তারা এই বিষয়টাকে সিরিয়াসলি খতিয়ে দেখবেন যে আমার national security threat, Awami League, Jatiya Party, চোদ্দ দল, এই দলগুলোর আসলে রাজনীতি করবার কোনো এখতিয়ার থাকতে পারে কিনা গণ অভ্যুত্থানের পরে। সেই বাস্তবতাতে নতুন করে যে উপকরণটা যোগ হয়েছে সেটা হচ্ছে আপনার এই সশস্ত্র গেরিলা প্রশিক্ষণ। এবং এটা আমরা বারবার হিস্ট্রিতে দেখেছি AwamiLeague কাজগুলো করেছে। এবং এই গণমাধ্যম, দিল্লি এবং কলকাতার বয়ানের যে গণমাধ্যম, তাদেরকে আমরা বারবার দেখেছি কিভাবে এগুলোকে নিউজ ফিড থেকে নাই করে দেওয়া, কিভাবে জনমন থেকে এগুলোকে নাই করে দেওয়া, কিভাবে বয়ান আকারে এগুলোকে হাজির করতে না দেওয়া। এবং যারা BNP, জামাত, শিবির, হেফাজত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, এনসিপি রাজনীতি করছেন, তারাও এই বিষয়টাকে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট আকারে আলোচনাতে খুব বড় করে আনতে পারেন নাই। এটাও কিন্তু গণ অভ্যুত্থানকে চ্যালেঞ্জ করবার, গণ অভ্যুত্থানকে নাই করে দেবার একটা ষড়যন্ত্রের অংশ। অতএব সেই জায়গাতে আগস্ট মাস এখনো শেষ হয় নাই, তাদের পূজা করার আরেকটা দিন আসতেছে সামনে, আগামী এক দুই দিন পরে পনেরোই আগস্ট। সেখানেও কিন্তু তারা দেখবেন এই ধরনের কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে কিনা। এবং আর্মড ফোর্সেসের ভিতরে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে এই যে দিল্লি, কলকাতার এবং আমাদের শত্রু রাষ্ট্রগুলোর যে গিনিপিগ রয়ে গেছে, বিইউপিতে দেখলাম না যেন এমআইএসটিতে এখনও ইন্ডিয়ান টিচাররা বিভিন্ন নেভি থেকে আসছে, এয়ারফোর্স থেকে আসছে, এরা নাকি এখানে পড়াইতে আসছে। নেভি এবং ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের অফিসাররা এখনো পড়াচ্ছে এখানে। তাদের গণঅভ্যুত্থানের এক বছর পার হয়ে গেছে, তাদেরকে এখনো বাড়িতে ফেরত পাঠানো হয় নাই। ওরা কি পড়ায়? মানে এই চারজন টিচার ছাড়া ইউনিভার্সিটিগুলো একেবারে অচল হয়ে যাবে। অথচ ওই ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকে দেখলাম যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, এমন আট অথবা বারো জন ছাত্রকে বহিষ্কার করেছে, তারা তাদেরকে ফিরায় নেয় নাই এবং তাদেরকে অ্যাক্টিভলি বাধা দিয়েছে যেন তারা আন্দোলনে অংশগ্রহণ না করে। অথচ সেই মিলিটারি অফিসাররাও কিন্তু ওখানে রয়ে গেছে, তারা নাকি দেশ রক্ষার, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক। এই প্রতীকরা দিনরাত আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে বেঁচে দিচ্ছে, বেঁচে চলেছে। এবং এরকম কত যে অফিসার আমাদের এই আর্ম ফোর্সেসে যারা দিল্লির দালালি করছে তারা এখন রয়ে গেছে। ঠিক একইভাবে আমরা দেখেছি যে আরও বেশ কিছু এই বিমান বাহিনীর করাপশন রিলেটেড আরও বেশ কিছু জুনিয়র অফিসার গ্রেফতার হয়েছে, যারা বিভিন্ন সময় রয়ের হয়ে কাজ করেছে, রয়ের হয়ে আপনার ছবি তুলেছে, তথ্য পাচার করেছে। ইভেন হাসিনা পালিয়ে যাওয়ার যে ছবিটা আমরা বিখ্যাত দেখি, যেটা এয়ারফোর্সের একটা মেস থেকে একজন অফিসার নিয়েছে, তারা এই ছবিটা নিয়েছে, তারা পরিকল্পিতভাবে একটা ভিডিও করেছে, দুনিয়াকে এটা সাপ্লাই করেছে এবং ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করেছে তারা তখন। এবং এই বাস্তবায়নের প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা যেটা করেছে, তারা ভারতের পরিকল্পনা মোতাবেক হাসিনাকে আবার হুট করে ফেরত নিয়ে আসার একটা চেষ্টাও এটার সাথে ছিল। এই জুনিয়র অফিসারদের গ্রেফতার করা হয়েছে, তারা অনেকে জেলে আছেন, কিন্তু অনেককে এখনও জেলে নেওয়া হয়নি। সিনিয়র অফিসার যারা আছেন তাদেরকে এখনও গ্রেফতার করা হয়নি, অতএব এগুলো কিন্তু রয়ে গেছে। অতএব এই মোটা দাগের, এই যে মোটা ক্যানভাস, বড় ক্যানভাসে আমাদেরকে এই বিষয়গুলো দেখতে হবে। এবং আমরা আশা করছি গণ অভ্যুত্থানের পক্ষের দেশপ্রেমিক যারা শক্তি আছেন তারা সবাই সিরিয়াসলি বিষয়গুলোকে বুঝে নেবেন, আমলে নেবেন এবং নিজেরা তাদের রাজনৈতিক আচরণের মধ্য দিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়াবেন।